না আমরা কাউন্সিলরদের আজকে প্রত্যেকটি কাউন্সিলের কাছে আজকে আমি তো একটা ওয়ার্ডের কাউন্সিলার আমার কাছেও চিঠি গেছে যাতে আমার ওয়ার্ডে যিনি ভেক্টর কাউন্সিল ইনচার্জ তার কাছে চিঠি সমস্ত তার ওয়ার্ডের যতগুলো পুজো কমিটি আছে তার চিঠি গেছে তিনি সেই পুজো কমিটিগুলোকে চিঠি দিচ্ছেন এবং আমার কাছে গেছে যাতে আমি পুজো কমিটিগুলোকে নিজেও ব্যক্তিগতভাবে বলতে পারি এছাড়া আমি সব কাউন্সিলরদেরও অনুরোধ করছি যে তারাও ব্যক্তিগতভাবে এটা সরেজমেন্ট তদন্ত করে দেখবেন যে পুজো কমিটিগুলো ভেক্টর কন্ট্রোল ডিপার্টমেন্ট বা হেলথ ডিপার্টমেন্টের যে অ্যাডভাইজারি সেটাকে ফলো করছে কলকাতার শহর জুড়ে অসংখ্য টেম্পোরারি স্ট্রাকচার মাছের স্ট্রাকচারের প্যান্ডেল গড়ে উঠেছে শহরের আনাচে কানাচে পা খেয়ে শুরু করে রাস্তায় গড়ে উঠেছে প্রায় কলকাতার শহরে আড়াই হাজার পুজো হয় আড়াই হাজার পুজোর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট পুজোই কলকাতার রাস্তাকে ঘিরে হয় সহবত এই যে মনে হয় এই প্যান্ডেলের বাঁশের মাথায় বা কোনো জায়গায় কেউ ফল একটু ঝুলে থাকে ফের মাথায় সেখানে প্রচুর জল জমে থাকে যেটা এই সিজনে এই সময় এত অত্যন্ত বিপজ্জনক প্রতি বছরই আমরা গত কয়েক বছর ধরে অ্যাডভাইসারি জারি করছি যে বাঁশের মাথার যে মাথাটা থাকে সেটা আকাশের দিকে মুখ করে থাকে ওর ওপরে একটা গাঁট থাকে গাঁটের মধ্যিখানে একটা ছোট হোল থাকে যেখানে মিষ্টির জল জমা পড়লে ওখানে ডেঙ্গুর মশারা ডিম বাড়তে খুব ভালোবাসে ফলে প্যান্ডেল করতে গেলে প্রথম হচ্ছে বাঁশের গাঁটটা মাথাটা কেটে দিতে হবে আর নাহলে যদি সেটা অনেকটা বড় হয়ে থাকে যেটা কাটা সম্ভাবনা ব্যান্ডেলের ক্ষেত্রে সেক্ষেত্রে ওপরে প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে মরে দিতে হবে যাতে জল জমতে না পারে হ্যাঁ তো যদি কাপড় দিয়েও মরে যায় তাহলেও ভেতরে জল থাকলে মশা ডিমটা বাড়তে পারবে তো এইটা করা এবং যেখানে সেখানে সতর্কতার কোনো বিষয়ে অ্যাডভাইজারির মধ্যেই বলা আছে যে কী কী পদক্ষেপ নিতে হবে পুজো কমিটিগুলোকে শুধু তাই নয় আমরা আমাদের ডিপার্টমেন্ট এখন থেকে প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করবে কিছু কিছু প্যান্ডেল আমি নিজেও ভিজিট করব যেমনি গতকাল আমার তিন নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া রোডের উপর গুরুদুয়ারে একটা ড্রাইভ আছে ওখান থেকে আমি তারাপুরতে হয় বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব দুটো বড়ো পুজো হয় তাদের প্যান্ডেলগুলো ভিজিট করবো সেখানে লক্ষ্য করে দেখব যে তারা পুজো কমিটিগুলো কি কি ব্যবস্থা নিচ্ছে এবং পুরো কমিটি যদি সঠিক ব্যবস্থা না নেয় তাদের সেই সতর্কবার্তার নোটিশও না গুরুত্বপূর্ণ কথা হচ্ছে